মেন উদ্দেশ্য, আমি অনেকগুলা টাকা পয়সা নিয়ে আমি হাটে যাতেছিলাম বাজারে গরু মোষ কেনার জন্যে। এই টাকা পয়সার উদ্দেশ্যটাই বড় উদ্দেশ্য। পঁচিশ লক্ষ টাকা ছিল, এই টাকাগুলো সম্পূর্ণই নিয়ে নিয়েছে।
বাড়ি থেকে পঁচিশ লক্ষ টাকা নিয়ে বেরোয়ছে। বেরোনোর পরে সব আক্রমণ করিয়ে টাকা করে সব কেড়ে নিচ্ছে।
তা আমি গোবরের গাবলা ফেলাতে বলছে, তোরা মারিস নি, মারিস নি, মারিস নি, ঢাক, আর মারিস নি, যা মারিস মারিস, আর মারিস নি। আর আমি আবার ওই ওই জায়গাতে একটা থাপ্পড় দিল, ওই কানে লাগলো কি মাথায় লাগলো। আমি এই
আমার পলিটিক্যাল কোনো দল নেই, আমার নির্দেশনায় কোনো লোকজন চলাফেরা করে না। তো এটা তো প্রশ্নই ওঠে না কি আমার নির্দেশনা কেন উঠবে, আমার তো ব্যক্তিগত কোনো স্বার্থই নেই।
মামলায় ফাঁসাচ্ছে না, কারণ যেহেতু আমি একটা ব্যবসায়িক, এটা সম্পূর্ণই মানে এটা মিথ্যা মামলায় আমার হয়রানি মনে করছে।
পূর্ব শত্রুতার জের ধরে প্রকাশ্যে দিবালোকে রড, হাতুড়ি, বাটাম দিয়ে আঘাতের পর পঁচিশ লক্ষ টাকা ছিনতাই করে নিয়েছে আল আমিন মেম্বার ও তার লোকজন। আর এমনটাই বলছেন সাজ্জাদ হোসেন নামের এক গরু মহিষের ব্যবসায়ী। অপরদিকে অভিযুক্ত মেম্বার আলামিন ও মামুন ও মনিরুল ঘটনার বিষয়টি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন বলে তুলে ধরেন। এমন চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে কুষ্টিয়া সদর ইসলাম বিশ্ববিদ্যালয় থানার ঝাউদিয়া ইউনিয়নের বৈদ্যনাথপুর গ্রামে। সাজ্জাদ হোসেন উক্ত গ্রামের মোজাম উদ্দিনের ছেলে। ঘটনার ভুক্তভোগী সাজ্জাদের ভাষ্যমতে,
আমি গরু মহিষের ব্যবসা করি। কালকে বাসার থেকে টাকা পয়সা নিয়ে আমি হাটের উদ্দেশ্য যাতেছিলাম। হঠাৎ করে চারা বটতলার থেকে কিছু লোক আমার আক্রমণ করি, পিছের থেকে লড দিই বাড়ি দি দুইটা নাই দুটো বাড়ি দিল, পরে পড়ে গেলাম। পড়ে গেলে এই দুই পায়ে আঘাত করল রড দিয়ে, রড দিয়ে হাতুড় দিয়ে আঘাত করলো। এটা আমরা গ্রামের সমাজে থাকি, ওরা একটা আলাদা দল আর আমরা একটা আলাদা সমাজে থাকি। এই হিসাব হিসাবে ধরেন আমার পুরো আক্রমণ। আর মেন উদ্দেশ্য, আমি অনেকগুলা টাকা পয়সা নিয়ে আমি হাটে যাতেছিলাম বাজারে গরু মোষ কেনার জন্যে। এই টাকা পয়সার উদ্দেশ্যটাই বড় উদ্দেশ্য। পঁচিশ লক্ষ টাকা ছিল, এই টাকাগুলো সম্পূর্ণই নিয়ে নিয়েছে। ওখানে ছিল আলামিন মেম্বার নেতৃত্বে, আলামিন মেম্বার মেন, শীতল, খাঞ্জু, তারপর সাগর, চান্নু, কনক, আর আমার এখান থেকে সংবাদ দিছে যে মনিরুল আর হইল গা মুবারেক আর এই যে মামুন সাংবাদিক। আমি যখন বাসাতে বেরোই এরা ফোন দিয়ে মানে যোগাযোগ করি, এদের নেতৃত্বে মানে আমার এই আক্রমণটা। না, আমার এদের সাথে কোনো পূর্ব কোনো শত্রুতা নাই, টেকাটা নেওয়াই বড় উদ্দেশ্যদের, পূর্ব কোনো শত্রুতা নেই এদের সাথে। সর্দার গ্রুপ, আমরা সর্দার গ্রুপের সমাজে আমরা থাকি, আর ওনারা হইলো মণ্ডল গ্রুপের সমাজে। যা ছিনতাই করার জন্যে মানে আমাকে আক্রমণ করেছে, মানে টাকাগুলা ডাকাতি করে নেবে এই উদ্দেশ্যে ধরেন আমাকে আক্রমণ করেছে, নিয়েছেও তাই। মামলা করেছি, আসামি দশজন, ন্যারেশ এখনো হয় নেই। আপনার মাধ্যমে আইনগত একটা ব্যবস্থা দিতে, প্রশাসনের মাধ্যমে যাতে আইনত একটা ব্যবস্থা ভালো বিচার হয়, সেটা আপনার কাছে প্রত্যাশা করছি, আশা করছি যাতে ভালো সুষ্ঠু বিচার হয়।
ঘটনার প্রত্যক্ষদর্শী হিসেবে বর্ণনা তুলে ধরেন সাজ্জাদের বোন ও ঘটনাস্থলের দোকানদার।
সত্যটা আমি বলতে, আমি বাইরে কাজ করতেছিলাম, দেখছি যে দুই চারজন লোক আমাদের গলের পিছন দিয়ে আসা যাওয়া করছে, দশটা কি সাড়ে দশটা এরকম মনে হয় হতে পারে।
আচ্ছা।
তো ওই টাইমে আমি ওকে জিজ্ঞেস করলাম তোমরা কোন যাচ্ছ, তোমরা কাক মারবা নাকি, নড়ি হাতে দেখলাম। তোরা কিছু বললো না। ওই ওই পাড়ার ভিতরে আমি বউ মানুষ তো ওদের আমি নাম বলতে পারছি না, আমি তার ওদের নাম চিনি না, জানি না। তো ওরা হচ্ছে গা আসা যাওয়া করলো, আমি ওকে জিজ্ঞেস করলাম তোমরা কি কারোক মারবা, ওরা কিছু বললো না। না বললে ওরা অমনি আসা যাওয়া আছে। আমি বাইরেতে আমার গরু আছে, গরুর গোবর নিয়ে পাশে আসছি, মনে করছি রাস্তা দেখে আসি, দাঁড়াও কোনো সমস্যা নাকি রাস্তায়। আসতে দেখছি যে আমার ভাই আসছে মোটর সাইকেলে, মোটর সাইকেলে আসে ওই দিকটা আসছে, আমার এই জায়গাতে আমার ভাই চোখে বাঁধলো। তো আমি ওই জায়গাতে দেখছি যে আমার ভাই আর একজন সামনে চালাচ্ছে আর ভাই পিছনে বসে আছে। তো ওই জায়গাতে হচ্ছে গা আমি এই জায়গাতে যাতে যাতে এই জায়গা নিয়ে চলে আসলো, গাড়ি চলে আসলো এই জায়গায়। এই জায়গাতে এখন আমার বাড়ির ভিতর দিয়ে যাই মারলো কি কি তা জানি না, কি ওই ঝাড়ের ভিতর তো ওই দিক যাই মারলো, ওই দিকটা এসে আমি এই দিক বলতে পারলাম না। তো আমি যাই দেখছি যে মারছে, চারজন মারছে। তা আমি গোবরের গাবলা ফেলাতে বলছে তোরা মারিস নি মারিস নি মারিস নি দেখ আর মারিস নি, যা মারিছি মারিছি আর মারিস নি। তাই বলে আমি গোবরের গাবলা ওই জায়গা ফেলাতে ওকে যাই আর করে ধরি ঠেকাচ্ছি, ওরা ঠেক মানলো। মানার পরে এইদিকে আরো ওই যে আমার যা টারা ছিল ওরাও ঠেকাইলো, মার হয়ে গেলে তারপরে সব গেল, ওরা ঠেকাইলো। ঠেকাই দিয়ে অনেক লোকে আবার গুছাই গেল ওই জায়গাতে। মেম্বার মারার সাথে জড়িত পরবর্তীতে, মানে এই জায়গায় যখন লাঠি খাটি দিয়ে মারে তখন ছিল না, সবাই বাইকে কইলো যে তোমরা চলে যাও, দেখলি চেনবো নে নাম জানা নেই।
মানে
তারপরে হচ্ছে গা মোটর সাইকেলে যাতে ওই আলামিন আবার ওই ওই জায়গাতে একটা থাপ্পড় দিল, ওই কানে লাগলো কি মাথায় লাগলো, আমি এই দিয়ে তফাতে দেখলাম একটা থাপ্পড় দিল আলামিন ওই মেম্বার ওই সাজাতে।
আলামিনকে কাকে মারল?
তা পা ভাঙলো কিভাবে?
এই পা ভাঙেছে এই যেখান থেকে নড়ি দিয়ে এই দিয়ে মারেছে, মার হয়েছে এই জায়গাতে, কেটে গেছে এই জায়গা, মার হয়েছে যে এই জায়গার থেকে আগে।
এই কথা বললেন না।
তারপরে আলামিন যখন মারে তখন বাইক উঠে চলে যাতেছিল, সবাই তাড়িয়ে দিল যে তোমরা এখান থেকে চলে যাও, আরো গ্যামজাম হবে না। তখন চলে যাচ্ছে ওই জায়গাতে ওই আলামিন মেম্বার একটা চড় দিল।
আচ্ছা, এখানে সাজ্জাদ বলছে যে তার কাছে পঁচিশ লাখ টাকা ছিল, এই বিষয়টা,
সেটা তো ভাই আমরা জানি না। এখন সে আসছে, আমাদের বিলু আসছে না কি আমরা তার বাড়ি যাই দেখছি নি যে সে টাকা, সে ব্যবসা করতে যায় হয়তো টাকা তার কাছে থাকতে পারে, কম বেশি যাই হোক আছে, সে তো ব্যবসা করে,
কিন্তু ওখান থেকে টাকা ছিনিয়ে নিয়ে এসে এমন বিষয়টা জানেন না।
সেটা আমি জানি না, তা অত আমি খেয়াল করিনি। তখন আমার ভাইকে বাঁচাবো নাকি কি টাকা নেছে কি কিনেছে সেটা দেখবো, অতটা আমি দেখতে পারিনি।
মারামারি হয়ে আমরা ছিলাম না, বুঝলেন? পরে এই শুনলাম যে মারামারি, কার মারি, অমুকের মারি, কারা মারি, কেউ নাম বলে নাম না বলে কেউ ঠিক পাওয়া গেছে। ওসব যাক মারি সব তার কাছ থেকে তথ্য নিলে বেশি ভালো।
পঁচিশ লক্ষ টাকা ছিনিয়ে নেওয়ার বিষয়টি নিয়ে তুলে ধরেন সাজ্জাদের স্ত্রী ও মা।
আমার স্বামী গরু মহিষের ব্যবসা করে, বাড়ি থেকে পঁচিশ লক্ষ টাকা নিয়ে বেরোইছে। বেরোনোর পরে সব আক্রমণ করিয়ে টাকা করে সব কেড়ে নিয়েছে। আলামিন মেম্বার,
সানজু, শীতল,
সানজু, শীতল,
চান্নু,
চান্নু, আনু অনেকে লোক আছে, সাত আটজন।
সাত আট জন।
কারণ কি তারা ব্যবসা করে, টাকা নেওয়ার উদ্দেশ্য উদ্দেশ্য নেওয়ার জন্য তারা এই কাজ করে।
ব্যবসা করে, মোষের ব্যবসা করে, মোটা টাকা নিয়ে যাই যাই চলে যাইছিল, মরের দিয়ে আমার ছেলে ধরে মারিয়েছে, টাকা পয়সা নিয়ে নিয়েছে, পঁচিশ লক্ষ টাকা নিয়ে নিয়ে।
পঁচিশ লক্ষ টাকা।
তার এরপরে এখন ও আমরা ওই পাড়ার মানুষের নাম এখন এরাই যে চেনে, পুরুষ মানুষ তারাই আমার কবে, আমরা কব তার নাম। এখন চার টাকার এখন বিচার তো দিতে হবে, এত চার টাকার আমার ছেলের অত টাকা আপনার কাছে বিচার চাই আমি, আমি আপনার কাছে বিচার চাইবো, আমার ছেলে কি করবে করবে, তাছাড়া এর উপরে আমরা কিছু বলতে পারছি না।
আপনার কাছে বিচার চাই,
এদিকে অভিযুক্ত ঝাউদিয়া ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের মেম্বার আলামিন সরাসরি ক্যামেরায় কথা না বলে মুঠোফোনে ঘটনার বিষয়টি নিয়ে জানতে চাইলে
এত বড় এত বড় ব্যাপারই হয় নাই যে পঁচিশ লক্ষ টাকা নিয়ে হাঁটে যায়। মিথ্যা বানার কথাগুলো বলা একদমই অনুচিত আমি মনে করি ভাই। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা বলে। তার প্রুফ দেখাতো, সে পঁচিশ লক্ষ টাকা কোন জায়গা থেকে নিল, কিভাবে নিল, প্রুফ দেখাতো। তার সাথে তো একটা ড্রাইভার ছিল, তার সাথে তার আরো লোক ছিল, তারা একটু বলুক তো। ওখানে তার তার ওখানে তার আপন চাচাতো বোন ছিল, তার কাছে একটু শোনেন তো। যেখানে কেন্দ্র তার আপন চাচাতো বোনের আপন বড় তার বোনের বাড়ির হচ্ছে সামনে এই আছে এই ঝামেলাটা হয়, তাদের কাছ থেকে একটু শুনেন তো, জানতো আমরা মিথ্যা কথা বলতে পারি, তার রক্ত, তার বোন, আপন বোন, আপন স্বাস্থ্য বোন, তারা তো মিথ্যা কথা বলবে না। ওখানে যারা আরো ভুক্তভোগী ছিল তারা তো মিথ্যা কথা বলবে না, কারণ ওখানে তো হাতাহাতি জড়াজড়ি ওইসব কোনো কিছুই আমার জানার মধ্যে হয় নাই। না, আপনি আপনি তাদের তার আপনি একটু হচ্ছে সাধারণ জনগণের কাছে ওখানে গিয়ে আপনি তাদের কাছে একটু ভাই বলবেন আসলে সত্যটা কি, কত টাকা ছিল কি না ছিল, কি হয়েছে কি না হয়েছে। ভাই আপনার কাছে রিকোয়েস্ট, আপনি ওখানে গিয়ে একটু ব্যাপারটা দেখেন জানেন, তাহলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন ভাই। বলছি ভাই, এমনও কিছু ব্যাপার থাকে যে আমি যদি ঢাকাতেও থাকি, এমনও কিছু ব্যক্তি থাকে, এমন কিছু লোক থাকে যদি ঢাকাতেও থাকেন বা আরো দূরেও থাকেন, তবুও দেখা যাচ্ছে যে একটা কোনো সহিংসতা হলে অত নাম চলে আসে।
অপর অভিযুক্তরা ঘটনাটি সম্পূর্ণ মিথ্যা, বানাট, ভিত্তিহীন ও উদ্দেশ্যপ্রণোদিত এবং পরিকল্পিতভাবে ফাঁসানো হচ্ছে বলে দাবি করেন অত্র এলাকার সিনিয়র সাংবাদিক মামুন ও মনিরুল।
বলা যায় যে একতরফা তার ব্যক্তিগত স্বার্থ হাসিল না হওয়ার উদ্দেশ্যেই সে আমাদের নামে এবং আমার ব্যক্তিগত নামে অপবাদটা দিয়েছে। আপনারা জানেন যে আমি সাংবাদিকতা করি এবং এই সাংবাদিকতার মধ্য দিয়ে হয়তোবা একতরফা কোনো বিবেচনা আমি না রাখাই এক দল বেদলের মধ্য দিয়ে তারা তাদের স্বার্থ হাসিল না করার কারণেই কিন্তু মূলত সেই জায়গায় আমি প্রশাসনিক যোগাযোগের মধ্য দিয়ে এলাকাকে শান্তি শৃঙ্খলা, শান্তশ্রেষ্ঠ পরিবেশে কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেই ক্ষেত্রে দুই গ্রুপের যে রক্তক্ষয়ী সংঘর্ষ হতে চেয়েছিল ও সেটা কিন্তু আমি ইতিমধ্যে আমার ফেসবুক আইডিতে আমি সেগুলো পোস্ট করেছিলাম। হয়তোবা তাদের ব্যক্তিগত স্বার্থ হাসিল না হওয়ার কারণে আমাকে এখন জব্দ করার কারণে হয়তো আমার নামে এইরকম মিথ্যা ভিত্তিহীন একটা অভিযোগ দায়ের করছে। আপনারা জানেন যে আসলে আমি নির্দেশনা দেওয়ার মতো আমি তো কোনো ব্যক্তিগত দল করি না, আমার গ্রাম্য কোনো দল নেই, আমার পলিটিক্যালস কোনো দল নেই, আমার নির্দেশনায় কোনো লোকজন চলাফেরা করে না। তো এটা তো প্রশ্নই ওঠে না যে আমার নির্দেশনা কেন উঠবে। আমার তো ব্যক্তিগত কোনো স্বার্থই নেই, না আমি তার প্রতিদ্বন্দ্বী ব্যবসায়িক, না গ্রাম্য কোনো রাজনৈতিক দল করি। আসলে তো আমি পূর্বেও বলেছি পঁচিশ লক্ষ টাকা তো দূরে থাক, তাকে আক্রমণ করার জন্য আমার তো কোনো ব্যক্তিগত স্বার্থই নেই, না আমি তার প্রতিদ্বন্দ্বী ব্যবসায়িক, না আমার রাজনৈতিক কোনো দল। তাহলে এখানে পঁচিশ লক্ষ টাকা এখানে ছিনিয়ে নেওয়ার মতো তো আমি এমন কোনো ভূমিকা পালনই করব না।
জানি না, আমি দোকানে ছিলাম এবং বাড়িতে এসে আসলাম, আসার পরে আমি শুনলাম যে এই বিষয়, কিন্তু এটা সত্য না, এরা এরা মিথ্যা করে, এরা আমার মিথ্যা মামলায় ফাঁসাচ্ছে। যেহেতু আমি একটা ব্যবসায়িক এটা সম্পূর্ণই মানে এটা মিথ্যা মামলায় আমার হয়রানিমূলক করছে। আপনাদের মাধ্যমে আমি চাচ্ছি যে আমার যেন কোনো কেস কাটা কোনো না হয়, যেহেতু আমি ব্যবসা করি, আমি সবসময় দোকানে থাকি, এসব এতে আমি কোনো জড়িত না, কোনো কিছু নয়। তারা ষড়যন্ত্র করে আমার এই এটা ভোগান্তি খাটানোর জন্য এটা কাছে, অসম্মান করার জন্য এটা কাছে।
কথা বলেন মনিরুলের স্ত্রী।
এখন কতটুকু জানি শোনেন, আমার হাজব্যান্ড তারও মনে হয় এক আধা এক ঘন্টা আগে বাড়ি এসেছে। আইসি সে বাথরুম করিয়েছে, হাত মুখ ধুয়েছে, ভাতে বসেছে। আমি তা খাটের পর বসে নিয়েছি, সে নিচে বসে ভাত খাচ্ছে। ভাত খাওয়ার শেষ মুহূর্ত, সেই সময় শুনছে নাকি ছেলে ফোন দিছে যে আব্বু হলো সাজ্জাদ কাকুর বলে ওই জায়গা সারা বটতলায় মারিয়েছে। সেখন ওর আব্বু কাছে কনে তো কাছে আমি এরকম শুনছি। তো এইরকম মিথ্যে কথা, সে যদি আজ বাড়ি না থাকতো তাহলে আমি বিশ্বাস করতে পারতাম। সে যে বাড়ি বসে রে আমার কাছে, তে তার ওয়াইফ হিসাবে আমি কতটুকু মিথ্যা বলছি আর কতটুকু সত্য বলছি এবার আপনারাই বোঝেন।
Mohammad Rafiq, R K news twenty four.